বিভাব নাটকটির বিষয়বস্তু হল নাট্যরীতির অভাব অভিযোগ, নাটকের আঙ্গিক ও প্রযোজনার সমস্যা এবং থিয়েটারের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক। নাটকটি শম্ভু মিত্রের এক অনন্য সৃষ্টি, যেখানে তিনি প্রচলিত নাট্যরীতির বাইরে গিয়ে নতুন এক আঙ্গিকের সন্ধান করেছেন। নাটকটিতে শম্ভু মিত্র এবং তার নাট্যদল বহুরূপীর সদস্যরা থিয়েটারের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন। তারা দেখেন থিয়েটারের জন্য প্রয়োজনীয় উপকরণ, যেমন মঞ্চ, আলো, পোশাক ইত্যাদি জোগাড় করা কতটা কঠিন। এর পাশাপাশি তারা সাধারণ মানুষের কাছে থিয়েটারের গুরুত্ব তুলে ধরার চেষ্টা করেন। নাটকটিতে শম্ভু মিত্র বিভিন্ন নাট্যরীতির উদাহরণ দেন, যেমন জাপানি কাবুকি, ভারতীয় যাত্রা এবং পাশ্চাত্য থিয়েটার। তিনি দেখান কিভাবে বিভিন্ন সংস্কৃতিতে থিয়েটারের আঙ্গিক ভিন্ন ভিন্ন হতে পারে। বিভাব নাটকটি একটি পরীক্ষামূলক কাজ, যেখানে শম্ভু মিত্র থিয়েটারের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। তিনি দেখিয়েছেন, থিয়েটার শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শক্তিশালী শিল্প মাধ্যমও বটে, যা সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরতে পারে। নাটকটির কিছু মূল বিষয়। নাট্যরীতির সীমাবদ্ধতা। নাটকটিতে শম্ভু মিত্র এবং তার দল থিয়েটারের প্রচলিত রীতির সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করেন। নাটকের আঙ্গিক ও প্রযোজনার সমস্যা। নাটকটিতে থিয়েটার প্রযোজনার বিভিন্ন সমস্যা তুলে ধরা হয়েছে, যেমন অর্থের অভাব, মঞ্চের অভাব ইত্যাদি। থিয়েটারের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক। নাটকটিতে থিয়েটারের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। বিভিন্ন নাট্যরীতির উদাহরণ। নাটকটিতে বিভিন্ন সংস্কৃতির নাট্যরীতির উদাহরণ দেওয়া হয়েছে।